স্যার, আজ আমাদের শ্রী শর্মার বাড়িতে উইন্ডো এসি ইনস্টল করতে হবে।
তোমরা কি মিস্টার শর্মা বাড়িতে আছেন কিনা একবার খোঁজ করে দেখেছ?
হ্যাঁ, তিনি আজ বাড়িতেই আছেন।
ভালো।
স্যার, আমি জানি কিভাবে স্প্লিট এসি ইনস্টল করতে হয়, কিন্তু উইন্ডো এসি ইনস্টল কিভাবে করতে হয় সেটা এখনও জানা বাকি। স্যার, আপনি কি আমাদের সাথে একটু আসতে পারবেন যে আমরা কিভাবে উইন্ডো এসিটাকে ইনস্টল করব সেটা দেখিয়ে দেবেন?
নিশ্চয়ই হরিশ, আমি মিস্টার ব্যাসকে বলবো আমাদের সাথে যাওয়ার জন্য। চলো সেখানে যাওয়া যাক। বন্ধুরা, আসুন দেখি মিস্টার ব্যাস কি করে ইনস্টলেশন করছেন। এই মডিউলটি সমাপ্ত করার পর আপনি যা করতে পারবেন, উইন্ডো এসি ইনস্টল করতে পারবেন। উইন্ডো এসি ইনস্টল করার জন্য বিশেষ কয়েকটি ধাপ রয়েছে। এখানে কয়েকটি ধাপকে বিস্তৃতভাবে দেওয়া হলো। দেওয়ালের ভার বহন ক্ষমতা পরীক্ষা করে দেখুন। বাইরের অ্যালুমিনিয়াম ফ্রেম বরাবর ভেতরে একটি কাঠের ইউনিট ইনস্টল করুন, যেটি তিন ইঞ্চি বাই দুই ইঞ্চির। বাইরের কেসিং ভেন্টসের পাশে যেন ফাঁক থাকে তা নিশ্চিত করুন। বাইরের কেসিংটি হেলানো অবস্থায় পাঁচ ডিগ্রি কোণে ইনস্টল করুন। আসুন উইন্ডো এসি কি করে ইনস্টল করা হয় সেটা ধাপে ধাপে শিখি। হরিশ, মিস্টার ব্যাস যেভাবে কাজটা করছেন সেটা ভালো করে লক্ষ্য করো। দেওয়ালের ভার বহন ক্ষমতা পরীক্ষা করুন। আপনার প্রয়োজন একটি মাপার টেপের সাহায্যে দেওয়ালের বেধ পরীক্ষা করা। দেওয়াল যেন পাঁচ ইঞ্চির কম পুরু না হয় তা নিশ্চিত করুন। একটি উইন্ডো এসি ইনস্টল করার আগে এটা দেখে নেওয়া খুবই জরুরি যে সেই দেওয়ালের ভার বহন ক্ষমতা যথাযথ রয়েছে কিনা। তাহলে তোমরা আমাকে বলতে পারবে কেন একটি দেওয়ালের ভার বহন ক্ষমতা পরীক্ষা করে দেখা হয়?
এই ইউনিট খুবই ভারী, তাই এটা দেখে নেওয়া প্রয়োজন যে এই দেওয়ালটা এই ভার বহনে সক্ষম কিনা, এবং সেই জন্যে দেওয়ালের থিকনেস পাঁচ ইঞ্চির কম হওয়া উচিত নয়।
তুমি ঠিক বলেছ। এবার পরবর্তী ধাপ দেখি। বাইরের অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে ভেতরে একটি কাঠের ফ্রেম লাগাতে হবে। এসিটির বাইরের আচ্ছাদনের মাপ অনুযায়ী কাঠের ফ্রেমটি বানাতে হবে। কাঠের ফ্রেমের মাত্রা আড়াআড়িভাবে মাপার টেপ এবং ট্রাই স্কোয়ারের সাহায্যে পরীক্ষা করুন। যদি ফ্রেমের মাত্রা সঠিক না হয় তাহলে উইন্ডো এসি ঢোকানোর সময় বা বের করার সময় কম্পন হতে পারে বা গ্যাস লিক করতে পারে। দেওয়ালের মধ্যে রাজমিস্ত্রির কাজের মাধ্যমে কাঠের ফ্রেমটি ঠিক করে লাগান। চূড়ান্তভাবে ফিটিংয়ের আগে উইন্ডো এসি ফ্রেমের ডাইমেনশনস ডায়াগোনালি পরীক্ষা করুন। এবার কে আমাকে বলতে পারবে যে উইন্ডো এসি ইনস্টল করার সময় কেন একটি অ্যালুমিনিয়াম ফ্রেমের ভেতরে একটি কাঠের ফ্রেম লাগানো হয়?
আমার কোনো ধারণা নেই।
যতীন, তুমি বলতে পারবে?
অ্যালুমিনিয়াম ফ্রেম সাধারণত ফাঁপা হয় এবং কম্পন তৈরি করে, তাই আমরা কম্পনের শব্দ কমানোর জন্য কাঠের ফ্রেমের ভিতর অ্যালুমিনিয়াম কাঠামো ব্যবহার করি,
তুমি একেবারে ঠিক বলেছ। এবার তৃতীয় ধাপে যাওয়া যাক। বাইরের কেসিং ভেন্টসের পাশে যেন ফাঁক থাকে সেটি নিশ্চিত করুন। এসির উভয় দিকে ফাঁকা জায়গা রেখে খুব সহজেই সেখান থেকে বায়ু চলাচল করতে দিন। বলো আমাকে, কেন বাইরের কেসিং এয়ার ভেন্টের উভয় দিকেই সম্পূর্ণভাবে খোলা রাখা উচিত?
এটা খুবই সোজা। আমরা বাইরের কেসিংয়ের এয়ার ভেন্ট দুদিক দিয়ে খোলা রাখি যাতে এটা সতেজ বাতাস সরবরাহ করে, সেই কারণে এসি ভালোভাবে কাজ করতে পারে।
বাহ, আমি খুব খুশি যে তুমি জিনিসগুলো খুব তাড়াতাড়ি শিখতে পারছ। অবশেষে উইন্ডো এসি ইনস্টল করার শেষ ধাপটি শেখা যাক। বাইরের কেসিংটি ইনস্টল করা। ইনস্টল করার জন্য একটি স্পিরিট লেভেলের সাহায্যে আউটার কেসিংটিকে সামঞ্জস্য করার সময় বাইরের দিকে পাঁচ ডিগ্রি ঢাল রাখুন। এটি জল বাইরে বেরোতে সাহায্য করে। একটি কোচ স্ক্রুর সাহায্যে কাঠের ফ্রেমটির ভেতরে একটি এসি আউটার কভার ইনস্টল করুন। কাঠের ফ্রেম এবং এসির আউটার কভারের মধ্যে ইনসুলেশন রাখুন। কোচ স্ক্রু ব্যবহার করে আউটার কেসিংটিকে ইউনিটের সঙ্গে ভালোভাবে যুক্ত রাখুন। সুতরাং এটা হলো উইন্ডো এসি ইনস্টল করার প্রক্রিয়া। এখন আরও একটা প্রশ্নের উত্তর দাও, কেন আমরা বাইরের আবরণটি ইনস্টল করার সময় পাঁচ ডিগ্রি ঢাল রাখি?
কারণ এতে জল বাষ্পে পরিণত হতে সক্ষম হবে। যখন ইউনিট চলতে থাকে, এটি জল কন্ডেন্সার দিয়ে বাইরে নিক্ষেপ করতে বা ফেলে দিতে সাহায্য করে।
তুমি একেবারে ঠিক বলেছ যতীন। তাহলে উইন্ডো এসি ফ্রেমটিকে ইনস্টল এবং ফিটিং করার পর আমাদের এটিকে এবার কাজ করার জন্য তৈরি করতে হবে। তাহলে এবার আমরা জানি কিভাবে এটাকে কাজ করার জন্য তৈরি করতে হবে। এখানে কয়েকটি ধাপ দেওয়া হলো ইউনিটটিকে কাজ করার জন্য কিভাবে তৈরি করতে হবে। ইউনিটটিকে চালু করার আগে ইলেকট্রিক্যাল সার্কিট কানেকশন পরীক্ষা করুন। বাইরের আবরণের মধ্যে ইউনিটটিকে বসান। ইউনিটটির কার্যক্ষমতা পরীক্ষা করুন।